সৌরজগতের বেশ রহস্যময় গ্রহ ইউরেনাস। বিজ্ঞানীরা উনিশশো ছিয়াশি সালে ভয়েজার দুই মহাকাশযানে সংগ্রহ করা তথ্য বিশ্লেষণ করে গ্রহটিকে প্রাণহীন বলে ঘোষণা দিয়েছিলেন। তবে পুরনো তথ্য নতুন করে বিশ্লেষণ করে বিজ্ঞানীরা জানিয়েছেন, বহু বছর আগে ভয়েজার দুই যখন ইউরেনাসের সীমানা অতিক্রম করেছিল, তখন সেখানে তীব্র সৌরঝড় চলছিল, আর তাই সে সময় সঠিকভাবে তথ্য বিশ্লেষণ করা সম্ভব হয়নি। নতুন গবেষণায় ইউরেনাসের চাঁদে প্রাণের বিকাশ থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাজ্যের ইউনিভার্সিটি কলেজ লন্ডনের বিজ্ঞানী উইলিয়াম ডান বলেন, আমরা যা ভাবছিলাম তার চেয়ে অনেক বেশি জানার সুযোগ আছে ইউরেনাস সিস্টেম নিয়ে। সেখানকার চাঁদে এমন অবস্থা থাকতে পারে যা জীবনকে সমর্থন করতে পারে। সম্ভবত ইউরেনাস চাঁদের পৃষ্ঠের নিচে মহাসাগর লুকিয়ে আছে। ভয়েজার মিশনের প্রকল্প বিজ্ঞানী লিন্ডা স্পিকাল বলেন, ইউরেনাস ইউরেনিয়ান সিস্টেম জীবনের সম্ভাবনা আছে, এটা ভাবতে খুবই রোমাঞ্চকর লাগছে। স্কটল্যান্ডের ডাবলিন ইনস্টিটিউট অফ অ্যাডভান্সড স্টাডিজের বিজ্ঞানী অ্যাফেলিয়া উইবিশানো বলেন, নতুন ফলাফল খুবই আকর্ষণীয়। পুনরায় পরীক্ষা করার ফলে নতুন তথ্য জানা গেছে। ইউরেনাস সম্পর্কে বিজ্ঞানীদের সব তথ্যই মহাকাশ গবেষণা সংস্থা নাসার ভয়েজার দুই মিশন থেকে সংগ্রহ করা। সময়ের হিসাব সেসব তথ্য প্রায় চল্লিশ বছর পুরনো। আর তাই ইউরেনাস গ্রহ সম্পর্কে জানাতে সেখানে অনুসন্ধান যান পাঠানোর পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। গাইজ, আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন।